তৈরি হয়ে গেল গরম গরম কলার টিক্কি বা কলার বড়া। এই বীজ কলার বড়া বা টিক্কিটা খেতে কিন্তু দারুণ লাগে। গরম ভাত অথবা এমনিও আপনারা সস দিয়ে স্ন্যাক্স হিসেবেও ব্যবহার করতে পারেন। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। আজকে রেসিপিতে বীজ কলা বা বিচা কলা ব্যবহার করব। তার জন্য প্রথমেই কলা গাছ থেকে কলাটাকে কেটে নেওয়া হচ্ছে, আর যেটা হলো সবচেয়ে কষ্টের কাজ। এই যে দেখুন না, অনেক কিছু কষ্ট করে অনেক রকম ভাবে এই যে ওঠার চেষ্টা করছেন উনি। আস্তে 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 পড়ে গেছে, পড়ে গেছে, উঠে গেল। বাহ, তুমি তো যুদ্ধ জয় করেছো গো।
হ্যাঁ, কেটে নিয়েছি।
আস্তে আমো। এই যে কলা কেটে যুদ্ধ জয় করেছেন, এবার কলা দিয়ে রেসিপি বানাবো। বেশ মোটা মোটা হয়েছে বলো। হ্যাঁ,
কাটতেও অনেক কষ্ট হয়েছে।
বেশ ভালো হয়েছে কিন্তু কলাগুলো।
ভালো হয়েছে।
হুম, কিন্তু বিক্রি করলে পয়সা দেয় না, কম দাম বলে, এর থেকে বাড়িতে খেয়ে নেওয়া ভালো। যা, আমাদের কলা কাটা হয়ে গেল। এই যে এবার এটা নিয়ে রেসিপি শুরু করব। গাছ থেকে কলা কেটে নিয়ে চলে এসেছি। এবার প্রথমে আমি কলাগুলোকে সেদ্ধ করে নেব। কলাটার মধ্যে ক্ষীর দেখে যাও, ওরে বাবারে,
জলে ডুবা, জলে ডুবা।
দরকার নেই। দেখুন, এই কলার দুটো দিকে এইভাবে বীজ আছে। সেদ্ধ করার পর এই বীজগুলোকে আমি বের করে নেব। প্রথমে আমি এইভাবে খোসা সহই এগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। এতে কলাটার মধ্যে বেশি পরিমাণে জল জল ভাব হবে না। যখন আমি কলাটা ম্যাশ করব তখন বেশি জল হবে না, তাই খোসা সহই এগুলোকে সেদ্ধ করে নেব। এবার কলাটাকে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। কলাটাকে কেটে ধুয়ে নিয়েছি। এবার কলাটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারা কিন্তু একইভাবে এটা কাঁচকলা দিয়েও তৈরি করতে পারেন, তবে আমাদের গাছের এই বীজ কলা বা বিচা কলাটা খেতে বেশ মিষ্টি, তার জন্য আমি বিচা কলা দিয়ে এই রেসিপিটা তৈরি করি। কারণ বিচা কলার মধ্যে বীজ থাকে, তাই অনেকেই খেতে চায় না। তাই এইভাবে তৈরি করলে বীজগুলো বাদ দেওয়া যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। বিচা কলার আরো অনেক রকমের রেসিপি করা যায়, আপনাদের সঙ্গে সেগুলোও আমি শেয়ার করব। এবার এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। কলাটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব।
এবার কলাগুলোকে ছাড়িয়ে নেব। কলাগুলোকে ঠান্ডা করে নিয়েছি। প্রথমে এই দেখুন দু সাইডে যে কলার বীজগুলো আছে সেগুলোকে প্রথমে বাদ দিয়ে দেবো। এইভাবে বীজগুলো বের করে নিচ্ছি। সেদ্ধ করে নিলে বীজগুলো বের করতে খুব সুবিধা হয়। একইভাবে এদিকেও যে বীজগুলো আছে সেগুলোও বের করে নেব। এবার এর খোসাটাকেও তুলে নিলাম। এইভাবে খোসাটা তুলে নিচ্ছি। খোসাটা কিন্তু বাটা করতে পারেন, আবার অথবা চচ্চড়িও করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। কলার খোসার চচ্চড়ি বা ভাজাও করতে পারেন, অথবা কলার খোসা বাটা। কলাটাকে খুব ভালো করে বের করে নিয়েছি। এবার শুকনো কড়াইয়ের মধ্যে আমি কিছু চিনে বাদাম নিয়েছি, চিনে বাদামটাকে ভেজে নেব। চিনে বাদামগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে ঠান্ডা করে নিয়ে আধ ভাঙা করে নেব। এবার হামানদিস্তার মধ্যে আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে থেতো করে নেব। আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি থেতো করে নিয়েছি। এবার এটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, ভেজে নেওয়া চিনে বাদাম, আর দেবো গুঁড়ো চিনি। চিনিটা অপশনাল, আপনারা পছন্দ না করলে নাও দিতে পারেন। আমি অল্প পরিমাণে দিলাম, এতে খেতে বেশ ভালো লাগবে। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে মেখে নেব। সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি বীজ কলার টিক্কি বা বড়াগুলোকে ভেজে নেব। আলুর টিক্কি তো আমরা অনেকেই খেয়েছি, এইভাবে কলার টিক্কি বানালে খেতে কিন্তু দারুণ লাগে। এবার তেলটাকে প্রথমে ভালো করে গরম করে চারদিকে কড়া ছড়িয়ে নেব। এবার টিক্কিগুলোকে এক একটা বসিয়ে দেবো। এক পিঠ হয়ে গেছে, এবার এক পিঠ উল্টে দিচ্ছি।
দুই পিঠ উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। বাকি বড়াগুলোকেও একইভাবে ভেজে নিচ্ছি। সেকেন্ড ব্যাচগুলোও ভেজে নিয়েছি, এবার এগুলোকেও তুলে নেব। তৈরি হয়ে গেল গরম গরম কলার টিক্কি বা কলার বড়া। এই বীজ কলার বড়া বা টিক্কিটা খেতে কিন্তু দারুণ লাগে। গরম ভাত অথবা এমনিও আপনারা সস দিয়ে স্ন্যাক্স হিসেবেও ব্যবহার করতে পারেন। খেতে দারুণ লাগে আর বানানো তো খুবই সহজ। একইভাবে আপনারা কাঁচকলা দিয়েও এটা তৈরি করতে পারেন। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।